আলাইকুম। তো এই মুহূর্তে আমরা একটা গাড়ি ক্রয় করলাম, F Z S version two on test, Ghatal শোরুমের গাড়ি। তো আসলে একটা কথা না বললেই না, শখের আসলে কোনো বয়স নাই বা শখের কোনো গরিব আর বড় লোক নাই। তো ভাই হইলো এই চার দোকান বড় ভাইয়ের, তো ভাই শখ করে গাড়িটা কিনছিল, এখন টাকার প্রয়োজনে গাড়িটা বিক্রি করে দিতেছে বা যাই হোক। তো গাড়িটা জেনুইন কত কিলোমিটার চলছে এবং গাড়িটা কি কন্ডিশনে আছে আমি সব কিছু আগে দেখাই দিতেছি। ভাই একটু চাবিটা দেখি। তো চাবি আপাতত একটা নিয়ে যাইতেছি, আর একটা বড় ভাইয়ের কাছে আছে, ওইটা এখন খোঁজা পাইতেছে না, আমারে খুঁজা পাইলেই দিব। তো একদম হান্ড্রেড পার্সেন্ট জেনুইন আট হাজার নয়শো তেইশ কিলোমিটার গাড়িটা চলছে, আট হাজার নয়শো তেইশ কিলোমিটার, ঘাটাল শোরুমের গাড়ি, ওনার বাসা গোপালপুর। তো গাড়িটা আমি বৃষ্টি হয়েছে আজকে, আর জন্য কাদা টাদা লাইগা রয়েছে। গাড়িটা একদম সুপার ফ্রেশ, কোনো কোথাও কোনো স্পট মায়ের ঘষে এরকম কোনো কিছু নাই। তো ভাইয়ের সাথে একটু কথা বলি। তো ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
তো গাড়িটা তো মূলত আপনারই নাকি আপনি ফার্স্ট মালিক?
জি জি আমারই।
তো গাড়িটা বিক্রি করার কারণ কি জানতে পারি?
আর একটু সমস্যা আছে, তার কারণে গাড়ি বিক্রি করা আর কি।
যাই হোক, ভাইয়ের মনে করে আসলে খুব শখের গাড়িটা ছিল, এখন হয়তো টাকার প্রয়োজন বা অন্য কোনো সমস্যার কারণে গাড়িটা বিক্রি করে দিয়েছে। তো ভাই গাড়িটাতে কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি আছে, এরকম কোনো হিস্টোরি আছে?
না না না।
তো গাড়িটা তো আপনি ফার্স্ট মালিক, আপনি নতুন কিনছিলেন।
জি জি
তো গাড়িটা তো যে চলা যে আছে আট হাজার কিলোমিটার, এটা কি জেনুইন কিলোমিটার?
জি নয়।
মিটার তো কমান নাই।
না না না।
তো যাই হোক, ভাইয়ের হইলো গোপালপুর চাষটল চার দোকান। তো ভাই গাড়িটা আমাদের কাছে বিক্রি করে দিল। তো এই গাড়িটা যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর যদি আপনারা মালিকের সাথে ডাইরেক্ট কথা বলেও গাড়ি নিতে চান তাহলে আপনারা নিতে পারবেন। গাড়িটা একদম হান্ড্রেড পার্সেন্ট জেনুইন, আট হাজার কিলোমিটার চলছে। ইঞ্জিনের স্টিকার এখানে আসছিল, কিন্তু এই ধোয়ার কারণে স্টিকারটা উঠে গেছে। তো ঠিক আছে ভাই, টাকা পয়সা বুঝতে পাইছেন তো না? তো টাকা পয়সা সব কিছু এখানে গয়না দিয়ে দিচ্ছি। তো ঠিক আছে, ভালো থাকবেন। হ্যাঁ, আর যে গাড়িটা নিয়ে নিয়ে আপনি তার সাথে একটু কথা বলেন যদি কথা বলতে চায়।
হ্যাঁ সমস্যা নাই, নাম্বার দিয়ে দেন।
আচ্ছা হ্যাঁ, আমি নাম্বার দিয়ে দেবেন, আপনার সাথে কথা বলবো নি। ভালো থাকবেন ভাই, হ্যাঁ, আসসালামু আলাইকুম।